আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাংলাদেশে যাওয়ার পরে আজকে রান্না করব কচু ও ডাটা দিয়ে, শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর পাতাগুলো ভর্তা বানানো যায় সিদ্ধ করে, যেহেতু কেটে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়া হচ্ছে কাঁঠালের বিচি, তারপরে কচু। এগুলো বাড়ির আশেপাশে পাওয়া যায়। যেহেতু বাংলাদেশে গেছি এগুলো কি না খাবো, তাই কি হয়? এটা হচ্ছে পছন্দের একটা খাবার মেয়েদের, তাই সবাই পছন্দ করে, বিশেষ করে মেয়েরা বেশিরভাগ পছন্দ করে এটা শুটকি দিয়ে রান্না করলে, কাঁঠালের বিচি দিয়ে। তারপরে এখানে আবার 2-3 আইটেমের তরকারি, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না হচ্ছে, পুঁটি মাছ দিয়ে। তারপর আবার মিষ্টি লাউ রান্না হচ্ছে, যেহেতু দুপুরের খাবার 2-3টা আইটেম। আর মাটির চুলা রান্না তো জানেনই, মাটির চুলা রান্নার মতন আর কোনো টেস্ট নাই, অসাধারণ টেস্ট মাটির চুলার রান্না। তাই মিষ্টি লাউর তরকারিটা হয়ে গেছে। তারপর এখন কাঁঠালের বিচি আর ওই কচুগুলো সিদ্ধ করে নিলাম, কাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল সিদ্ধ করে নেওয়ার পরে মশলা দিয়ে শুটকি দিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন ভালো করে আস্তে আস্তে নড়াচড়া করে মিশিয়ে দিয়ে সিদ্ধ মশলাটা মিশিয়ে ভালো করে রান্না করতে হবে শুকনা শুকনা করে, যাতে করে অল্প একটু ভেজা না থাকে। শুকনা করে রান্না করলে অনেক টেস্ট হয়, কিংবা গলায়ও চুলকায় না। আলহামদুলিল্লাহ। তো অনেক আস্তে আস্তে রান্না করছিল, কিন্তু একদম পারফেক্ট হয়েছিল রান্নাটা, অসাধারণ টেস্ট সব দিক দিয়ে, মরিচের দিক দিয়ে ঝাল সম্ভব মজা হয়েছে দুপুরে খাবারটা, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করছিলাম বাংলাদেশে থাকতে এটা, তাই আমি এগুলো এখনই করতেছি, এটা কিন্তু বাংলাদেশে থাকতে। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।